স্কুলের স্থাপনা দিবস উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হল এডুকেয়ার সিনিয়র সেকেন্ডারি স্কুলে। আজ অর্থাৎ 18ই ফেব্রুয়ারি রবিবার বেলা 11টার সময় এডুকেয়ার সিনিয়র সেকেন্ডারি স্কুলে অতিথিদের উপস্থিতিতে অনুষ্ঠানের সূচনা হয়। আজকের এই অঙ্কন প্রতিযোগিতাটির নাম ছিল খুশি সাজো প্রতিযোগিতা। অনুষ্ঠানটি পরিচালনা করেন স্কুলের অধ্যক্ষ শাহাবুদ্দিন চৌধুরী। অঙ্কন প্রতিযোগিতার এই দুইটি বিভাগ খুশি ও সাজে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে প্রত্যেক প্রতিযোগীর হাতে শংসাপত্র তুলে দেন উপস্থিত অতিথিরা। অবশেষে অধ্যাপক মৃণাল দের ধন্যবাদ সূচক বক্তব্য জ্ঞাপনের পর অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন আব্দুল হান্নান, বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন মিনাজুর রহমান, স্কুলের অধ্যক্ষ শাহাবুদ্দিন চৌধুরী, অধ্যাপক মৃণাল দে, অমিত কুমার দত্ত সহ অন্যান্যরা। Bureau report, news Abikol.
জন্য আমি কলেজের তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাতে চাই। সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এখানে যে বিশেষ অতিথি আমাদের স্যাররা এই মূল্যবান সময় দিয়ে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা কলেজের তরফ থেকে মানে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। সঙ্গে আমাদের আজকের এই প্রোগ্রামের বিশেষ যে আকর্ষণ, আমাদের ছোট ছোট কচিকাঁচারা, ওরা উৎসাহের সঙ্গে সবাই ফার্স্ট, সেকেন্ড, থার্ড এসব তো ঠিক আছে পজিশন, বাট তোমরা মনে করবে না, যারা প্রাইজ পাইছো তারা মনে করবে না যে তোমরা পারোনি, এটা তোমাদের প্রয়াস, ঠিক আছে? সবার সুন্দর হয়েছে, কিন্তু এর মধ্যে আমাদের যে সিস্টেম যেটা আছে, আমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমাদের করতে হবে, কিন্তু তোমরা যারা পারোনি তোমরা চেষ্টা করবে, নেক্সট বছর আমরা আয়োজন করবো। তো এভাবে চেষ্টা করতে করতে যেন কোনো কিছু।